মমতা বন্দ্যোপাধ্যায়ের সাড়ে সাতি শুরু হয়ে গেছে। আবারও এক জ্যোতিষী গণনা করে বলে দিলেন দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় হারতে চলেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় আর সরকার গড়তে পারবে না। দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন শেষবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায় লড়তে চলেছে, এরপর এই দলটাই আর থাকছে না বলে গণনা করে দিলেন এক জ্যোতিষী। তিনি স্পষ্ট বার্তায় বললেন, যদি আমার এই জ্যোতিষবিদ্যা ভুল হয়, আমার এই গণনা ভুল হয়, তাহলে আমি এই জ্যোতিষবিদ্যা ছেড়ে দেবো। এর আগে কেজরিওয়াল যে দু হাজার চব্বিশের যে বিধানসভার নির্বাচন হলো দিল্লিতে, সেখানে যে কেজরিওয়াল হারবে সেই গণনাটাও তিনি কিন্তু করে দিয়েছিলেন এবং বলেছিলেন যে কেজরিওয়াল যদি জেতে তাহলে আমি গণনা ছেড়ে দেবো, কিন্তু কেজরিওয়াল হেরে গেছে এবং তিনি এরপর কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন নিয়ে পশ্চিমবঙ্গের গণনা কিন্তু করে দিলেন এবং বললেন দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ফিনিশ, মমতা বন্দ্যোপাধ্যায় হারতে চলেছে এবং এটা শেষবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায় লড়তে চলেছে, এরপরে তিনি আর কিন্তু থাকতে পারবেন না। অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে এক প্রকার বিজেপির জিত নিশ্চিত হয়ে গেল। দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে বিজেপি কিন্তু জিততে চলেছে, এমনটাই কিন্তু গণনা করে জ্যোতিষী কিন্তু বলে দিলেন। তিনি কি বলেছেন না বলেছেন সমস্তটাই তোমাদেরকে শোনাবো, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে যদি নতুন হও অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল তোমরা প্রত্যেকে জানো আর কয়েক মাস পেরোলেই দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন পশ্চিমবঙ্গে, আর এখন থেকে রাজনীতি শুরু হয়ে গেছে তোড়জোড়, একে ওকে দোষারোপ লাগা, এর উপর কাদা ছেটা, ওর ওর উপর কাদা ছেটা, রাজনীতি একদম চরম পর্যায়ে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিল পুজোতে প্রত্যেকটা ক্লাবকে এক লক্ষ দশ হাজার করে দেওয়া হবে, মানে টাকা লুটিয়ে দিচ্ছে, জাস্ট ভোটে জেতার জন্য টাকা লুটিয়ে দিচ্ছে। আর এদিকে রাস্তাঘাটের হাল বেহাল অবস্থা হয়ে পড়ে রয়েছে, শিক্ষা ব্যবস্থার হাল বেহাল হয়ে রয়েছে, নিয়োগ প্রক্রিয়া নেই, চাকরি নেই, কিচ্ছু নেই বর্তমানে পশ্চিমবঙ্গে। খুশি করার জন্য টাকা লুটিয়ে দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিয়ে দিচ্ছে, এই দিচ্ছে, দিয়ে বর্তমানে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে সমস্ত কিছু একদম ধ্বংস করে দিয়েছে। রাজনীতি এখন এখন চরম পর্যায়ে, প্রায় আর ছয় থেকে সাত মাস পরেই নির্বাচন হয়ে যাবে, দু হাজার ছাব্বিশের নির্বাচন হয়ে যাবে। এটা আগস্ট চলছে, তোমার এরপরে তোমার ছাব্বিশ পঁচিশ শেষ হবে, ছাব্বিশের শুরুতেই কিন্তু ভোট। তো সেই ভোটে কে জিততে চলেছে? বিজেপি কি জিতবে? কারণ অনেক সমীক্ষাতে দেখা যাচ্ছে বিজেপি একশো ষাট প্লাস সিট পেয়ে কিন্তু জিততে চলেছে, এমনটাই কিন্তু অনেকেই বলছে। একশো ষাট প্লাস গণনা করে দেখা যাচ্ছে, সমীক্ষা করে দেখা যাচ্ছে একশো ষাট প্লাস কিন্তু সিট পাচ্ছে বিজেপি। তাহলে বিজেপি সরকার করা উচিত। কিন্তু জ্যোতিষীরা গণনা করে কিন্তু প্রত্যেকটা জ্যোতিষী একই কথা বলছে, দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় হারছে। কে সরকার করছে এটা কিন্তু বলছে না, বাট মমতা বন্দ্যোপাধ্যায় হারছে এটা কিন্তু নিশ্চিত। কি বলেছে সেই জ্যোতিষী, ফার্স্ট অফ অল তোমাদেরকে শুনিয়ে দিই। দেখো সেই জ্যোতিষী কি বলেছে।
ममता बनर्जी की कुंडली को देख के मैं बोल रहा हूं, ममता बनर्जी अपना लास्ट इलेक्शन लड़ रही है। ममता बनर्जी बंगाल में रिपीट नहीं होगी, बंगाल में बीजेपी सत्ता में आएगी। मुख्यमंत्री किसको बनाएगी ये बीजेपी का प्रश्न है, लेकिन बीजेपी हंड्रेड परसेंट सत्ता में आएगी बंगाल में। और बंगाल में फिर से जो हिंदुत्व है जिसको दबाया गया है, इसका फिर से उद्भव होगा। बंगाल के लिए आने वाला टाइम गोल्डन टाइम है।
তো আশা করি শুনলে স্পষ্ট বার্তায় জ্যোতিষী তিনি বললেন যে দু হাজার ছাব্বিশে শেষবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায় লড়তে চলেছে এবং দু হাজার ছাব্বিশ শেষবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লড়বেন, এরপরে কিন্তু আর থাকছে না। দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে বিজেপি আসার ক্ষমতা অনেকটাই, তবে বিজেপিকে লড়তে হবে, ঠিক আছে, বিজেপিকে অনেকটাই লড়তে হবে এবং ভালো মতো লড়তে হবে, তবেই কিন্তু বিজেপি ক্ষমতায় আসতে পারবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা শেষবার, অর্থাৎ টিএমসি সরকারের জন্য, এই চোর সরকারের জন্য কিন্তু এটাই শেষবারের মতো লড়াই হতে চলেছে এবং তার জন্য তারা কিন্তু খেপে গেছে, টাকা লোটাচ্ছে, টাকা উড়িয়ে দিচ্ছে, মানুষের মধ্যে বিলিয়ে দিচ্ছে, ঠিক আছে। ভোট পাওয়ার জন্য এখন কত যে নিচে নামবে তার কোনো ঠিক ঠিকানা নেই। রাস্তাঘাটের অবস্থা এদিকে বেহাল, শিক্ষা ব্যবস্থার হাল বেহাল, চারিদিকে একদম দুর্নীতিতে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে টাকা লুটিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে। রাস্তাঘাট ঠিক করছে না, প্রথমত শিক্ষা ব্যবস্থা ঠিক করছেন, ছাব্বিশ হাজার চাকরি বাতিল চলে গেল। তারপরে তোমার এদিকে টাকা চুরি, কলে কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, দুর্নীতিতে তো ভরে গেছে। এ সরকার যদি আর পাঁচ বছর থাকে পশ্চিমবঙ্গটাকে দেউলিয়া করতে বেশি দেরি করবে না। তো দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে বিজেপি আসার ক্ষমতা অনেকটাই, মানে বিজেপি আসতে চলেছে এবং নবান্নের গদি দখল করতে চলেছে। কারণ সমীক্ষা যেটা বলছে, বিজেপি এর আগে যত কটা সিট পেয়েছিল আর বাদবাকি যে সিটগুলোতে হেরেছিল সেখানে খুব কম মার্জিনে কিন্তু হেরেছিল, ঠিক আছে, খুব স্বল্প মার্জিনে। সেই সিটগুলো যদি বিজেপি পেয়ে যায় তাহলে প্রায় একশো ষাট প্লাস সিট নিয়ে বিজেপি কিন্তু সরকার গড়তে চলেছে পশ্চিমবঙ্গে আগামী দিনে ছাব্বিশের নির্বাচনে। বাট বিজেপিকে সেই মতো কিন্তু লড়তে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষের কাছে পৌঁছে বার্তা পৌঁছতে হবে যে তারা কি করতে চায়, কি লক্ষ্য নিয়ে এগোচ্ছে, কি করবে বর্তমানে পশ্চিমবঙ্গের ভবিষ্যতে কি কি করতে চায়, মানুষের জন্য কি কি কাজ করতে চায়, সেটা কিন্তু পৌঁছতে হবে। এরকম মোদির ভরসাতে, পিএম মোদির ভরসাতেই কাজ করলে শুধু হবে না, ওনার ভরসা, ওনার মুখ দেখে শুধু ভোট দেবে না, আপনাদেরকেও মাঠে নামতে হবে, কাজ করতে হবে, মানুষের মন জয় করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। এরকম টিএমসি সরকারের মতো না ক্ষমতায় এলে আমরা এই করে দেবো ওই করে দেবো, কিন্তু করার সময় কিছু করছে না, এরকম করলে হবে না। ক্ষমতায় আসার পর কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের হয়ে কাজ করতে হবে, মানুষের পাশে থেকে কাজ করতে হবে, তবে মানুষ আপনাদেরকে ভোট দেবে। এই জিনিসটা মানুষের মধ্যে নিয়ে যান, বোঝান মানুষদেরকে, তবে আপনারা ভোট পাবেন, না হলে কিন্তু ভোট পাবেন না। সেই আবার টিএমসি সরকার কিন্তু ক্ষমতায় চলে আসবে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। সামনে নির্বাচন, তোমাদের মতামত জানাও যে কে তোমার জিততে পারে। জ্যোতিষ থেকে শুরু করে সব প্রত্যেকে বলছে টিএমসি সরকার হারতে চলেছে। এখন পুরোটাই ডিপেন্ড অন সাধারণ মানুষ, সাধারণ মানুষ কি করবে, সাধারণ মানুষ কাকে চায়, কাকে ভোট দেবে। লক্ষ্মী ভান্ডার দেখে তার ছেলে মেয়ের জীবনটাকে অন্ধকারের দিকে ঠেলে দেবে লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে, না রাস্তাঘাটের অবস্থা খারাপ করে দেবে, না কি করবে? শুধুমাত্র লক্ষ্মী ভান্ডার আর এই পুজোর এক লাখ দশ হাজার টাকা নিয়ে কি করতে চাই সেটা সাধারণ মানুষই জানে। সাধারণ মানুষ দেখতে পাচ্ছে এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার যুগে সমস্ত কিছু মোবাইলে মোবাইলে ঘুরছে, দেখতে পাচ্ছে। তো সাধারণ মানুষকে এখন বোঝার সময় এসে গেছে এবং তারা কি করবে সেটা সাধারণ মানুষের উপর ডিপেন্ড করছে। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যদি ভালো লাগে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।